চাঁদপুরের মতলব উত্তরে ছেলের ইটের আঘাতে রোকেয়া বেগম নামে এক বৃদ্ধা মায়ের মৃত্যু হয়েছে। এ ঘটনায় অভিযুক্ত ছেলে নূরে আলমকে আটক করেছে পুলিশ। শনিবার উপজেলার ফতেপুর পশ্চিম ইউনিয়নের দিঘলিপাড় গ্রামে এ ঘটনা ঘটে। রোববার সকালে আটক নূরে আলমকে চাঁদপুর আদালতে প্রেরণ করা হয়েছে। নিহতের বড় ছেলে সেলিম মিয়া জানান, তার ছোট ভাই মানসিক প্রতিবন্ধী। শনিবার দুপুরে সে বাড়ি ফিরে ইট দিয়ে মাথায় আঘাত করায় মায়ের মৃত্যু হয়। এ বিষয়ে মতলব উত্তর থানার পরিদর্শক সানোয়ার হোসেন জানান, লাশ ময়নাতদন্তের জন্য হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে।
রোকেয়া বেগম, ওর ছেলে একটু মানসিক প্রতিবন্ধী, ওর ছেলে রোকেয়া বেগমকে ইট দিয়ে এলোপাতাড়িভাবে মারপিট করে গুরুতর জখম করলে রক্তাক্ত হয়ে ঘটনাস্থলে পরে মারা যায়। এই ঘটনায় পরে মৃতের অপর ছেলে সেলিম বাদী হয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করলে আমরা এই নিয়মিত মামলা নিছি এবং এই অপর ছেলে যেটা হলো নূর হোসেন, নূর আলমকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এই মামলা তদন্তাধীন আছে। ময়নাতদন্ত রিপোর্ট প্রাপ্তি সাপেক্ষে পরবর্তীতে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।